देखा क्या है,
बोलो क्या है? नहीं आप बताओ, पापा नहीं बताना।
मतलब क्या सा चीज है
बोलो क्या गिफ्ट है तुम्हारे लिए,
पहनने का है कुछ,
पहनने का,
क्या गिफ्ट है?
वो सर्कल टाइप करेगा
सर्कल टाइप का पहनने का। क्या चाहिए, क्या चाहिए था मेरे को सर्कल
क्या गिफ्ट लाया?
ऐसा जो छोटा वाला रहता ना,
टाइप?
<laughs>
मेरे को वही लगा, मैं वही सोचा तो छोटे टाइप का गोल से।
दो बेटा
स्मार्ट वॉच,
स्मार्ट वॉच आज वॉच ले, मैम लोग बैन कर दिए वॉच लाना स्कूल में। नहीं मतलब स्मार्ट वॉच नहीं पहन सकते।
तो स्मार्ट वॉच है ना पापा?
क्या डबल चेंज भी नहीं करे।
करना पड़ेगा, ठीक है, करना पड़ेगा।
हम्म
एक बार हल्का दबाओ, ये आपका टाइम
अच्छा ये सिकंदर में
थर्टी फोर।
ज़्यादा नहीं है, जब देख लो।
রাজকন্যার superhero রাজকন্যার জন্য গিফট নিয়ে আসলো। আমাদের মেয়েদের কাছে তার বাবারা সুপারহিরো হয়, আর বাবার কাছে মেয়েরা রাজকন্যার থেকে একদমই কম না, তাদের মেয়েরা তাদের কাছে রাজকন্যা। আর এদিকে দেখো চোদ্দো তারিখে চিলড্রেন্স ডে, সেই উপলক্ষে আমার মেয়ে এদিকে জওহরলাল নেহরুর ছবি বানাচ্ছিল, তখন ওর বাবা আসছে। আর এই দেখো ঘড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ওই যে স্মার্ট ওয়াচ যেটা বলে সেটাই এনে দিয়েছে। তা কোনো ওর জন্মদিন কিছুই ছিল না, আগে একটা ঘড়ি দিয়েছিল, সেটা কিন্তু বাসে যায় তো নষ্ট হয়ে গেছে। তো অনেক দিন থেকেই বলছিল যে একটা ঘড়ি এই মেয়েকে এনে দিতে হবে, কিন্তু ওই যে হাতে তো সবসময় টাকা থাকে না, তা আজকে হয়তো পেয়েছে তাই নিয়ে আসলো। আর আসার সময় ফুচকা নিয়ে আসছে, তাই এই নাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও এক এক বাইট খেয়ে নাও। তো এই ভিডিওটা রাত্রের ছিল, তো চলো পরের দিন সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও আছি ভালো। তো চলে আসলাম পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি, তো দেখতে থেকো, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। তো সকালে সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে আর শেয়ার করছি না। প্রত্যেক দিন ওই সংসারের কাজ একই কাজ, ভালো লাগে না শেয়ার করতে। তাই আজকে হচ্ছে দেখো আমার আর আমার মেয়ের মেকআপের সমস্ত জিনিস নিয়ে বসেছি। এই যে কতদিন যে পুজো গেল, তারপরে এখানে একটা বিয়েতে প্রোগ্রাম ছিল, সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে। আর এত সাজার জিনিস জমা হয়েছে যে এখন আর একটা জায়গায় ধরছে না, একটা না ওখানে দেখো কতগুলো জায়গা আছে সের মধ্যেও ধরছে না, ডাব্বার সব মধ্যে রেখেছি কিন্তু জায়গা হচ্ছে না। তাই ভাবলাম আজকে দেখি যদি একটু কিছু পারি করতে এইগুলো রাখার জন্য। তো একটা পুরনো আমার বক্স ছিল সেইটাকেই পরিষ্কার করে নিলাম। তো এখন এই কার্ডবোর্ডগুলো সেট করব। মাস্টারমশাই কী বলে জানো? বলে তোমার আর তোমার মেয়ের মেকআপের জিনিস কিনতে কিনতে আমি হয়তো ভিখারি হয়ে যাব।
তো এই যে দেখো এইভাবে কার্ডবোর্ডগুলোকে কেটে নিয়েছি। তো কেটে এখন সেট করব, ভালো করে বসিয়ে দেবো। তো এইভাবে কেটেছি, চা ছটা জায়গা হয়েছে, একটার সঙ্গে যেন একটা গুলিয়ে মিলিয়ে না যায়, কারণ কি সব জিনিস না এদিক সেদিকে হয়ে যায়, একটা জিনিসও ঠিক মতো থাকে না। আমার মেয়ে সব কিছু এলোমেলো করে রাখে, তাই আজকে এইভাবে বুদ্ধিটা বার করলাম। তা দেখি কতটা সাকসেস হতে পারি। তো এই যে সাজা গোজার জিনিস, যত রকম আইটেম আছে, সব থেকে বেশি কি আছে জানো? সব থেকে বেশি আছে কানের দুলগুলো, অনেকটাই বেশি কিন্তু এগুলো। আর দেখলে পরে ভালো লাগে, আর বেশি তো ময়লা করি না, মানে নষ্ট করি না। আর আমি তো ঘরে তো কানের পরি না, কোথাও গেলে তখন পরি, আর সোনারটা খুবই কম পরি। তো এই এক জোড়া কানের দুল, এটা প্রায় বছর দেড় বছর হয়ে গেছে, আগে কিনেছিলাম, খুব সুন্দর, একদম সোনার মতন দেখায়। তো ওটা জানো তো কি হয়েছে, পিছনে যেটা কানে ঢুকানোর জায়গাটা সেটা খুব মোটা, আর আমি তো কানে পরি না বলে আমার কানের ছিদ্রটা পাতলা হয়ে গেছে। ওটা পরতে খুব ভালো লাগে, কিন্তু এখন আর কানের ভিতরে ঢুকছে না, তো ওইভাবেই রেখে দিয়েছি। তো এদিকে দেখো একটার পর একটা সেট করে নিচ্ছি, আর পুরো ঘর কিন্তু এলোমেলো করে নিয়েছি এই কটা জিনিসে। আর দুজনের মা আর মেয়ের মেকআপ, আর এই পুজো আসলে হয়তো আরও বেশি কেনা হয়, স্কুলে প্রোগ্রাম থাকে, মেয়ে এখন বড় হয়েছে, স্কুলে প্রোগ্রাম করতেই থাকে, তা ওরও অনেকটাই বেশি লাগে। তো যখন যেটা ভালো লাগে সে তখন কিনে নিই। আর এই দেখো এখানে আমার আর মেয়ের টিপ আছে, এটা হচ্ছে রিমুভার। তো চলো এক একটা করে গুছিয়ে নিই। আর এই দেখো কানের দুল, দোকানে গিয়েছিলাম, এই কানের দুলটা মাস্টার মশাইয়ের খুব পছন্দ হয়েছে দেখে, তা আমাকে বললো তুমি এটাই কেনো, তা আমাকে এটা কিনে দিয়েছে। আর এই দেখো এখানে তোমাদেরকে একটু দেখাচ্ছি সেই কানের দুলগুলোকে সাজিয়ে, অনেকগুলো আছে, আর সেভাবে তো সবগুলো বার করা হয়নি, এদিক সেদিকে ছড়ানো আছে। তাই ভাবলাম আজকে সব কিছু এক জায়গায় সেট করে নিই আর সব রেখে দিই সুন্দর করে গুছিয়ে, তাহলে জিনিসগুলো দেখতেও ভালো লাগবে আর ছড়িয়ে থাকবে না। আর যখন দরকার লাগে তখন সব খোঁজাখুঁজি পড়ে যায়, কোথায় কোনটা রাখলাম, খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে যায়। তাই জন্যে আজকে আর এই দেখো এই কানের দুলগুলো মিশো থেকে অর্ডার করিয়েছিলাম, চার জোড়া এসেছিলো, ভুলে গেছি দেখিয়েছিলাম কি না। তাই এই দেখো আমার বাড়িঘরের অবস্থাটা দেখো একটু। তারপরে এই দেখো সব গুছিয়ে নিয়েছি, কারেন্ট ছিল না, তার ভিডিও আর করিনি, তারপরে কারেন্ট আসলো। তা কারেন্ট আসার পরে এই যে তোমাদেরকে একটু শেয়ার করছি কিভাবে সেট করলাম। এদিকে কানের দুল, লিপস্টিক আইটেম সব আলাদা আলাদা করে রাখলাম, এই যে দেখতে পাচ্ছ। আর একটা বক্স দেখিয়েছিলাম, মানে পেটির মতো পিঙ্ক কালারের যেটা ছিল, ওটা হচ্ছে আমার বিয়ের সময়, তো এখনও পর্যন্ত রেখেছি যত্ন করে। তা চলো সেটাকেও দেখাই। আর এদিকে দেখো চুড়িগুলোকে রাখলাম, আর এর মধ্যে সবসময় ব্যবহার করব সিঁদুর, টিপ, ক্লিপ আর ছোট যে কানেরগুলো আছে সেগুলো রাখলাম, ভ্যাসলিন, এই সমস্ত সব প্রায়ই ব্যবহার করা হবে, সেজন্য এগুলোকে এক সাইডে রাখলাম। আর এই দেখো এটার কথা বলছিলাম, এখানে দেখো শিল্পী দাস, অর্জুন দাস লেখা আছে। আমি যখন আমার বিয়ের সময় আমার ভাই বোন এটা কিন্তু লিখে দিয়েছিল, এখনও পর্যন্ত নামটা আছে।
তাই এই যে এর ভিতরে ফেস পাউডার যা যা দরকার, আমি তো এই সমস্ত জানিও না বেশিরভাগ জিনিস নাম ভালো করে, আমার মেয়ে এ সমস্ত ভালোই জানে। তো এর মধ্যে গার্ডার, ক্লিপ এই সমস্ত রেখে দিয়েছি। আর এই যে ওর মেকআপ ফেস ওয়াশ নাকি ফেস ফেস পাউডার না কি বলে জানি না, এ সমস্ত এই পন্স টাইপের কোথায় কি লাগায় আমার মেয়ে ভালো জানে, এ সমস্ত আমি ব্যবহার করি না। ওই প্রোগ্রামের সময় মাঝে মধ্যে একটু আধটু ব্যবহার করি, না হলে আমি কিন্তু এই সমস্ত ব্যবহার করি না। তো এই যে সব সেট করলাম, তো এখন জায়গা মতন গুছিয়ে রেখে দিই। আর চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। তো এই দেখো বাইরের অবস্থা, মেঘলা ওয়েদার একদম, বেশি সময় কিন্তু হয়নি, ওই চারটা বাজে। তাই এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু টিপির টিপির করে পড়ছে, আর ওদিকে হাওয়া হয়েছে, আমার গাঁদা ফুলের গাছটা পড়ে গেছে, সেটাই শেয়ার করছিলাম দূর থেকেই। আর এদিকে দেখো পদ্ম গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, প্রত্যেক দিন নতুন নতুন পাতা ছাড়ছে, খুব ভালো লাগছে কিন্তু। এই পাতাটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কতটা বড় হয়েছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে আমার। তাই এখনও এই পদ্ম গাছে তেমন কোনো সার আমি দিতে পারিনি, শুরুতেই যা দিয়েছিলাম সেটুকুই, আর এখনও কোনো খাবার দিতে পারিনি। তা আরও কিছু জিনিস দরকার ছিল মেয়ের স্কুলের জন্য, তারপরে একটু দোকানের দিকে গিয়েছিলাম, তো মাস্টারমশাই নিয়ে গেছে, তো তা বলো চলো একটু চাউমিন খেয়ে আসি। আর ওদিকে দেখো মাস্টারমশাইয়ের এলবোতে যে চোট লেগেছিলো গাড়ি থেকে পড়ে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তো একটু একটু করে ভিডিও করলাম, সবার সামনে সেভাবে ভিডিও করতে ভালো লাগলো না। এই যে ঘরে চলে আসছি, আর একটা পার্সেল এসেছিলো, তো এই পার্সেলটা নিয়ে আসলাম আসার সময়। তো চলো আনবক্সিং আমার মেয়ে করে বলেছে, তা তোমরাও দেখতে থাকো এর মধ্যে কি আছে। তো ওই যে দেখো আমার মেয়ে ছুরিটা নিয়ে বসেছে, বললাম আস্তে করে কাট, না হলে ভিতরে সব কেটে যাবে। তো এই দেখো একটা না আয়রন বক্স অর্ডার করিয়েছিলাম। এই যে ছেলে মেয়ের কাপড় চোপড় আয়রন করতে হয় প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময়, তা সেটা কিন্তু আমার আয়রন বক্সটা নষ্ট হয়ে গেছে, ভিতরে যে যে তারটা না, সে তারটা ভিতরে জ্বলে গেছে। তা মাস্টারমশাই খুলেছে, অনেক জায়গায় খুঁজলো, তারটা তার পায়নি। পরে বললো ঠিক আছে এখন আপাতত অনলাইনে অর্ডার করে দাও, তা ওটা অর্ডার করেছি, আসলো, তা সেটাকেই নিয়ে আসলাম। আর এদিকে দেখো রাত্রে রান্না করবো, মাছ ভাজা করে নিয়েছি। এদিকে দেখো বেগুন ভাজা করেছিলাম, কাঁকরোল ভাজা করেছিলাম, সেটা একটু আছে। রুটি করেছিলাম সকালে, সেটাও দুটো আছে। মানে সেভাবে রুটি একদমই খাওয়া হয় না। আর এখানে তো ভাত করেছিলাম, ভাতও আছে। তা শুধু এখন এই যে মাছের চার পিস মাছ, এটা দিয়ে ঝোল করব। তো এটুকু করবো, এটুকু করলেই আমার হয়ে যাবে রান্না কমপ্লিট। তো এদিকে আসতে আছে বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মেয়ে দেখো পড়াশোনা করছে, আর এসে দেখছি ছেলে ঘুমিয়ে পড়েছে। তো ওই যে চাউমিন খেয়ে আসছে, ওর কিন্তু পেট ভরা। আমাকে বলছিল ঘুমিয়ে পড়বো, তাই আমি বললাম খেয়ে তারপরে ঘুমাবি, কিন্তু কথা কে শোনে, ও ঘুমিয়ে পড়েছে। তা মেয়ের তো অনেক কাজ, স্কুল থেকে প্রত্যেক দিন ওর অনেক কাজ দেয়, তা ওর কিছুটা লেখার বাকি ছিল, তা সেটা আমাকে বলছে তুমি একটু লিখে দাও, আমি এদিকে কি ড্রয়িং নাকি বানাচ্ছিল।
তো অনেক মানে আমি লিখতে বসে পড়েছি, হাতের লেখা তো একদমই ভালো না, কী আর বলবো আমার হাতের লেখা। তো মেয়ে বলছে একটু সুন্দর করে লেখো, আমি বললাম কি না, তাড়াহুড়োর মধ্যে যেটুকু পারি সেটুকু লিখবো। আর আমার মেয়ে আমার সঙ্গে রেসিং লাগিয়েছিল যে ওরটা আগে কমপ্লিট হয় নাকি আমারটা, তা আমি জিতে গিয়েছি। আর এই যে খাতায় মরারটা লাগানো বাকি ছিল সেটাও লাগিয়ে দিচ্ছি। তাই চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ আজকের মতন সবাইকে tata, bye bye, good night.